7ই জানুয়ারি 1610 সালে ইটালির জ্যোতির্বিজ্ঞানী গ্যালিলিও রাতের বেলায় তার টেলিস্কোপের সাহায্যে আকাশ দেখছিলেন। গ্যালিলিও সেই প্রথম মানুষ ছিলেন যিনি কিনা বৃহস্পতির চাঁদ খুঁজেছিলেন, যার মধ্যে ইউরোপাও ছিল। কথাও বলে যে মানুষের মহাকাশে যাওয়ার স্বপ্নটা ছিল বহু পুরনো। বন্ধুরা, 2013 সালে একটি সায়েন্স ফিকশন সিনেমা মুক্তি পেয়েছিল। গল্পটা ঠিক এমন যে মানুষেরা আন্দাজ করেছে যে বৃহস্পতির চাঁদ ইউরোপা বরফে ঢাকা, আর বরফের নিচেই আছে জল। যেখানে জল থাকবে সেখানেই প্রাণের অস্তিত্বেরও সন্ধান পাওয়া যাবে। অনেক বছর ধরে মানুষেরা এই খোঁজে আছে যে হয়তো পৃথিবীর বাইরে তারা কোনো জীবন খুঁজে পাবে। এরই মাঝে ইউরোপা নামের মহাকাশযানটিকে তারা বৃহস্পতির চাঁদের উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। কিন্তু এটা ছিল একটা অনেক দীর্ঘ যাত্রা, কোনো মানুষ আজ পর্যন্ত সেখানে যায়নি। সিনেমাটির পরবর্তী অংশে আমরা জানব তারা সেখানে পৌঁছালো কি না পৌঁছাতে পারল না, আর জীবনের কোনো চিহ্ন তারা সেখানে পেল কিনা। বন্ধুরা, সিনেমাটি যখন শুরু হয় তখন ইউরোপা মহাকাশযানটিকে দেখানো হয়, যেটা পৃথিবী থেকে যাত্রা শুরু করেছিল। সেটা তখন বৃহস্পতির থেকে অনেক দূরে ছিল, তাই এই মহাকাশযানটির বৃহস্পতিতে পৌঁছাতে মোটামুটি 2 বছর লেগে যাবে। এই মহাকাশযানে 6 জন মহাকাশচারী ছিল, তাদের মধ্যে 2 জন পাইলট ছিল, উইলিয়াম আর রজা। উইলিয়াম এই মহাকাশযানের ক্যাপ্টেনও ছিল। জেমস আর আন্দ্রে এরা দুজন ছিল ইঞ্জিনিয়ার, আর ডেনিয়াল এবং ডক্টর কাঠিয়া ছিল জীববিজ্ঞানী বা বায়োলজিস্ট। তাদের উদ্দেশ্য ছিল ইউরোপায় যাওয়া আর সেখান থেকে স্যাম্পেল সংগ্রহ করে পুনরায় পৃথিবীতে ফিরে আসা। এটা শুনতে যতটা সহজ, কিন্তু করাটা ছিল ততটাই কঠিন। নাসার বিজ্ঞানীরা কিছুদিন আগেই ইউরোপাতে কিছু অস্থিরতা লক্ষ্য করে। তারা মনে করে যে ইউরোপার কোর গরম হয়ে আসছে, যার ফলে বরফ গলছে, আর এটা কয়েক হাজার বছর ধরে হচ্ছে। কিন্তু যদি এর ফলাফল এটা হয়, তাহলে সেখানে অনেক জল আছে, আর তাই জলে প্রাণের অস্তিত্ব থাকাটা সম্ভব। হয়তো ভবিষ্যতের কোনো এক সময় ইউরোপাই মানুষদের বাসস্থান হবে। ইউরোপার ওপরে অর্থাৎ পৃষ্ঠদেশে বরফের একটা মোটা স্তর আছে, যেটা কিনা কয়েক হাজার মিটার চওড়া, আর যেটা কিনা গলতে কয়েক লক্ষ বছর লেগে যাবে। এমনিতেও ইউরোপা আমাদের সূর্য থেকে অনেকটাই দূরে, মানে আমাদের পৃথিবীর মতো নয়। ইউরোপা অনেকটা ঠান্ডা জায়গা, নাসা আর পৃথিবীর সমস্ত স্পেস এজেন্সিগুলো এই মিশনের জন্য প্রস্তুত ছিল। সেখানে সব থেকে বেস্ট লোকেদের বেছে নেওয়া হয় আর এই মিশনটাকে লঞ্চ করার জন্য প্রস্তুত করা হয়। সব থেকে অত্যাধুনিক মহাকাশ যান তৈরি করা হয়, কারণ মানুষেরা এখনো অবধি এতটা দূর পর্যন্ত কখনো যায়নি। ইউরোপাতে যেতে 2 বছর লেগে যাবে আর ফিরে আসতেও 2 বছর, মানে টোটাল 4 বছর। ডিপ স্লিপের টেকনোলজি তখনও আবিষ্কার করা হয়নি। ইউরোপা শিপটির সবথেকে ভালো জিনিস এটা ছিল যে এখানে কৃত্রিমভাবে ক্রুদের জন্য আর্টিফিশিয়াল গ্র্যাভিটি তৈরি করা হয়েছিল, কারণ জিরো গ্র্যাভিটিতে মানুষের শরীরে অনেক খারাপ প্রভাব পড়ে। এই জন্য তারা অন্তত ঠিকঠাকভাবে নিরাপদে পৃথিবীতে ফিরে তো আসতে পারবে, মানে আশা তো এটাই ছিল। যাই হোক, শেষ পর্যন্ত রকেটটি সফলভাবে লঞ্চ হয় আর সেটি ইউরোপার সঙ্গে যুক্ত হয়ে যায় আর বৃহস্পতির দিকে তাদের যাত্রা শুরু করে। পুরো পৃথিবীর লোকেরা এই মিশনটাকে দেখতে থাকে। সবাই খুব খুশি ছিল, কারণ মানুষেরা উন্নতির দিকে এগোচ্ছিল। জেমস মাঝে মধ্যে তার সন্তানের জন্য ভিডিও রেকর্ড করত। শুরুর দিনটা তাদের খুব ভালোভাবে কাটতে থাকে। ইউরোপা শিপটি সঠিকভাবে কাজ করছিল, তারা পৃথিবীর সঙ্গে যোগাযোগেও ছিল। এরপর সময় পেরোতে থাকে আর 6 মাস পরে একটা দুর্ঘটনা ঘটে যায়। এর ফলে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। 6 মাসের একটি মহাকাশ যাত্রা কাটানোটাই খুব কঠিন ছিল। মানসিক দিক থেকে এরা ক্লান্ত হয়ে গিয়েছিল। যদিও তাদেরকে এই কঠিন পরিস্থিতির ট্রেনিং দেওয়া হয়েছিল, কিন্তু তাও তারা তো শেষমেশ মানুষই। জেমসের তার সন্তান আর স্ত্রীর কথা খুব মনে পড়ছিল, তাই সে সবসময় তাদের জন্য ভিডিও তৈরি করতে থাকে। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে তারা সবাই সমস্যার মধ্যে পড়ে যায়, কারণ এবার কেউই জানতে পারছিল না যে তারা বেঁচে আছে কি নেই। আর মহাকাশ তো একটা রহস্যময় জায়গা। তাও তারা সবাই মিলে সেই ব্যাপারে মিটিং করে যে তারা গাইডেন্স ছাড়া এই মিশনটা সম্পূর্ণ করতে পারবে না। এখনও অনেক সময় ছিল, আর মিশনের উদ্দেশ্য ছিল যে যাতে তারা পৃথিবীতে ডেটা বা তথ্য পাঠাতে পারে। আসলে সৌরঝড়ের কারণে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সেগুলো রিপেয়ার করার জন্য জেমস আর আন্দ্রেকে বাইরে যেতে হতো। সবাই এই বিষয়ে একমত ছিল যে এটা ঠিক করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জেমস আর আন্দ্রে স্পেস স্যুট পরে বাইরে যায়। এরপর যখন তারা সেই সেকশনটা খোলার চেষ্টা করে তখন একটা ভুলের কারণে আন্দ্রের স্যুটে একটা ফুটো হয়ে যায়, কিন্তু জেমস তাকে বাঁচিয়ে ফেলে। তাদের দুজনকে পুনরায় শিপে আসার নির্দেশ দেওয়া হয়। যখন তারা দুজনে এয়ারলকের কাছাকাছি চলে আসে তখন আন্দ্রে দেখে যে জেমসের স্যুটে হাইড্রোজেন লেগে আছে। এটা একটা মারাত্মক খারাপ কেমিক্যাল যেটার ব্যবহার জাহাজে করা হয়ে থাকে। অসুবিধা এটা ছিল যে যদি জেমস এই অবস্থায় এয়ারলকের সামনে চলে আসে তাহলে এই কেমিক্যালটা পুরো শিপে ছড়িয়ে পড়বে। এটা মানুষের মধ্যে খুব খারাপ প্রভাব ফেলবে। সহজ কথায় মানুষদেরকে এটা মেরে ফেলবে। কন্ট্যামিনেশনের আর কোনো রাস্তা ছিল না। তাই এবার ক্যাপ্টেনকেই যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হতো। তিনি আন্দ্রেকে বলে, তাড়াতাড়ি ভেতরে আসো, কিন্তু জেমস আসতে পারবে না। এটা শুনে জেমসের খারাপ তো লাগে, কারণ তার স্যুটটাকে এত তাড়াতাড়ি পরিষ্কার করা যাবে না। উপরন্তু তার কাছে শুধুমাত্র 20 মিনিটের অক্সিজেনই অবশিষ্ট ছিল। আন্দ্রে তাকে এইভাবে মরে যেতে দিতে চাইছিল না। এছাড়া আন্দ্রের নিজের স্যুট থেকেও অক্সিজেন লিক হয়ে যাচ্ছিল, যার কারণে সে অজ্ঞান হয়ে যায়। সিদ্ধান্ত এবার জেমসকেই নিতে হতো যে হয় তার কারণে সমস্ত ক্রু মেম্বাররা মারা যাবে, নয়তো সে তার নিজের বলিদান দিয়ে বাকি সবাইকে বাঁচাবে, আর এর সাথে মিশনটাকেও। সে আন্দ্রেকে এয়ারলকের মধ্যে ধাক্কা দিয়ে ঢুকিয়ে দেয়। এরই পাশাপাশি সে এয়ারশিপ থেকে দূরে চলে যায়। সে খুব ঘাবড়ে গিয়েছিল আর খুব কষ্টেও ছিল, কারণ সে জানতো এবার সে মারা যাবে, কেউ কিছু করতে পারবে না। শেষ সময় সে বাকি ক্রুদের বলে যে তোমরা আন্দ্রেকে বলবে সে আমাকে বাঁচানোর চেষ্টা করেছে, আমি তাকে অনেক সম্মান করি। আমার স্ত্রী আর সন্তানদের বলবে আমি তাদের অনেক ভালোবাসি। আমি এখন অন্ধকার ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না। শিপের বাকি ক্রুরা তারাও খুব দুঃখী ছিল, কিন্তু তাদেরও আর কিছু করার ছিল না। দেখতে দেখতে জেমস মহাকাশের গভীরে কোথায় যেন হারিয়ে যায়, আর তার নিঃশ্বাস যেন স্তব্ধ হয়ে যায়। যখন আন্দ্রের জ্ঞান ফেরে তখন সে রেগে গিয়ে খুব চিৎকার করে, কারণ সে তার নিজের সঙ্গীকে হারিয়ে ফেলেছে। তাকে বাঁচানোর জন্য সে কিছুই করতে পারল না। যদিও তাকে বাঁচানোর জন্য কেউই কিছু করতে পারত না। জেমসের মৃত্যুর পর ক্রুয়েরা খুব মনমরা হয়ে যায়, সবকিছু যেন পাল্টে যায়।
যোগাযোগ ব্যবস্থাও মেরামত করা যায় না, আর এই মিশনটাকেও তারা মাঝপথে ছেড়ে দিতে পারবে না। তাই সবাই এই সিদ্ধান্ত নেয় যে তারা সামনে এগোতে থাকবে। পৃথিবীর মানুষেরা কেউ জানে না যে তারা বেঁচে আছে কি নেই। এইভাবেই ৮ মাস কেটে যায়। জেমসের মৃত্যুর যন্ত্রণা সবথেকে বেশি আন্দ্রের মধ্যে ছিল। ক্যাপ্টেন কোনোভাবেই চাইত না যে তাদের মধ্যে থাকা একমাত্র ইঞ্জিনিয়ারকে তারা হারিয়ে ফেলুক। অন্য সবাই জেমসের মৃত্যুর থেকে বেরিয়ে আসলেও আন্দ্রে বেরোতে পারেনি। ক্যাপ্টেন খুব চিন্তায় ছিল, কারণ স্পেসশিপে যদি কোনো কিছু খারাপ হয় তাহলে সেটা আন্দ্রেই একমাত্র মানুষ ছিল যে কিনা সেটা ঠিক করতে পারত। যাই হোক, আন্দ্রে তার চেতনা আর স্বাভাবিকতা কোনোভাবেই হারায় না। এরপর কাহিনীটা এগোয় আর তারা তাদের ১২ মাসের যাত্রা সম্পূর্ণ করে ফেলে। তখনও পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, শুধুমাত্র তাদের একজন ক্রু মেম্বার মারা গিয়েছিল। ১৯ মাস আর ১৪ দিনের পর তারা জুপিটারের বা বৃহস্পতির কক্ষপথে পৌঁছে যায়, আর মাত্র ১ মাস ছিল ইউরোপাতে পৌঁছাতে। বন্ধুরা, এই সব কিছু খুব সহজভাবে দেখানো হয়েছে, কিন্তু বৃহস্পতির কাছে যদি কোনো ইলেকট্রনিক জিনিস পৌঁছায় তাহলে সেটা ঠিকমতো কাজ করবে না, কারণ তার চৌম্বকত্বের শক্তি অনেক বেশি শক্তিশালী ছিল। ক্যাপ্টেন চাইছিল যে সে আন্দ্রেকে স্পেসশিপেই থাকতে বলবে আর মডিউল নিয়ে তারা ইউরোপার পৃষ্ঠদেশে যাবে। কিন্তু ড্যানিয়েল বলে, আমরা তাকে এইভাবে ছেড়ে যেতে পারবো না, সেখানে নিচে যে কোনো কিছু হতে পারে, আর সেখানকার স্যাম্পেল নিয়ে তো আমাদের এখানেই ফিরে আসতে হবে, তা না হলে আমাদের এই মিশনটা নষ্ট হয়ে যাবে। ১ বছর ৯ মাস পর তারা শেষ পর্যন্ত ইউরোপাতে ল্যান্ড করার জন্য প্রস্তুত হয়। গত ১ বছর আর ৩ মাস ধরে তাদের সঙ্গে নাসার কোনো যোগাযোগ ছিল না। তারা কিছুই জানে না যে তাদের সঙ্গে কি হয়েছে, আর তারাও জানে না যে পৃথিবীতে কি হচ্ছে। বরং পৃথিবীবাসীরা তাদেরকে মৃত বলেই এখন মনে করছে। তাও তারা তাদের মিশনটাকে থামায় না। সব ক্রুয়েরা মডিউলে বসে ইউরোপার মাটিতে এসে নামে। এই সিনেমাটিতে ইউরোপাকে খুব সুন্দরভাবে প্রদর্শিত করা হয়েছে, মানে যেমনটা হওয়া উচিত ছিল। নাসা ইউরোপার একটা বিশেষ জায়গায় টার্গেট করছিল, কারণ সেখানকার বরফটা পাতলা ছিল আর সেখানে থেকে কিছু নড়াচড়ার কথাও জানা গেছে। তারা মনে করত হয়তো সেই জলের মধ্যে কোনো জীবনের অস্তিত্ব আছে, হয়তো মাছও হতে পারে, সেটা কেউ জানে না।
ল্যান্ডিংটা সফলতার সঙ্গে হয়। সবাই খুব খুশি ছিল, কারণ তাদের উদ্দেশ্যের একদম কাছাকাছি জায়গায় তারা চলে এসেছে। কিন্তু এক প্রকার টেকনিক্যাল অসুবিধার কারণে তারা তাদের সেই জায়গা থেকে অনেক দূরে ল্যান্ড করে, যেখানে যাওয়াও সম্ভব ছিল না। মানে তারা যেখানে ছিল সেখানকার বরফ পাতলা ছিল না, তাই তাদের অন্য জায়গায় নামতে হয়। আর এখন কিছু করার ছিল না, তাই তারা সিদ্ধান্ত নেয় যে এরপর কি করা যেতে পারে। যেহেতু তাদের কাছে আর কোনো রাস্তা ছিল না, তাই তাদের সেখানেই ড্রিলিং করা শুরু করতে হয়। সেটা কোনো সাধারণ বরফ ছিল না, বরফগুলো কয়েক হাজার মিটার পর্যন্ত পুরু ছিল। এর পরের কাজ ড্যানিয়েলের ছিল। এরপর সে ড্রিলিংয়ের কাজ শুরু করে দেয়। তাদের ইউরোপাতে 15 ঘন্টা হয়ে যায়। যতক্ষণ তারা বৃহস্পতির কক্ষপথে ছিল ততক্ষণই তাদের সিস্টেমে কোনো না কোনো অসুবিধা শুরু হয়ে যাচ্ছিল। যখন তাদের মডিউল ইউরোপার মাটিতে ছিল তখন তাদের একটা কম্পন অনুভূত হয়। সেই সময় আন্দ্রে কিছু একটা মেরামত করছিল। ড্যানিয়েল মনে করছিল যে টেকটনিক প্লেট তাদের জায়গায় পরিবর্তন করছে, নতুবা আগ্নেয়গিরি হতে পারে। তারা সেগুলো ওপরে অতটা গুরুত্ব দেয় না। কিন্তু আন্দ্রে মডিউলের বাইরে কিছু একটা দেখতে পায়। বাকি লোকেদের সেটা তখনও দেখানো হয়নি, কিন্তু আন্দ্রে সেটা দেখে খুব অবাক হয়ে যায়। তাই সে তাড়াতাড়ি করে ক্যামেরা নিয়ে নেয়, যাতে করে সে সেটা রেকর্ড করতে পারে। কিন্তু সে ফুটেজ নিতে অসফল হয়। এরপর সে তার সঙ্গীদের বোঝানোর চেষ্টা করে যে সে বাইরে কিছু একটাকে দেখেছে। আমি একটা আলো দেখতে পাই আর সেটা নড়ছিল। আসলে এটা বিশ্বাস করা অসম্ভব ছিল যে এখানে কোনো এলিয়েন্স জীবিত হতে পারে, সেটাও কিনা মাল্টিসেলুলার। তারা ভেবেছিল এখানে কেবলমাত্র সেলুলার লাইফই থাকতে পারে। এরপর থেকে আন্দ্রে বারবার বাইরে উকি মারত। বাকি সবার এটাই মনে হচ্ছিল যে হয়তো সে এইসব অলৌকিক জিনিসগুলোকে বিশ্বাস করছে। ইউরোপাতে তাদের একদিন পেরিয়ে যায় আর ড্রিলিং 3000 মিটারের থেকেও বেশি হয়ে গিয়েছিল, কিন্তু তাও তারা জল অবধি পৌঁছায় না। কয়েক ঘন্টার পর ড্যানিয়েল সবাইকে ডেকে পাঠায়, কারণ তারা জল পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তারা ক্যামেরার সাহায্যে সেটা দেখছিল, কিন্তু সেখানে তারা কোনো প্রাণের খোঁজ পায় না, অর্থাৎ কোনো বড় কোনো জীবের। যাই হোক, এমনিতেও তারা মাইক্রো লেভেল জীবনের খোঁজ করতেই সেখানে এসেছিল। তারা আশেপাশের সব কিছু লক্ষ্য করছিল, আর তখন একটা আলো ড্রিল মেশিনের সঙ্গে ধাক্কা খায় আর মেশিনটাও সেখানেই খারাপ হয়ে যায়। তারা কিছুই বুঝতে পারছিল না। অসুবিধা এটাই ছিল যে তারা এবার আর সেই স্যাম্পেলটাকে ফিরিয়ে আনতে পারবে না।
তারা ফিরে যাবে স্যাম্পেল ছাড়া, আর তাহলে এই মিশনের ফলে কোনো লাভই হলো না। ডক্টর কাটিয়া সিদ্ধান্ত নেয় যে সে শুধুমাত্র এই কারণের জন্য এখানে এসেছে। তিনি নিজে স্যুট পরে বাইরে যাবে আর সেই লোকেশন থেকে স্যাম্পেল নিয়ে আসবে। তিনি স্বেচ্ছায় কাজ করছিলেন, তাই তিনি অনুমতি পেয়ে যান। স্যুট পরে তিনি এয়ারলকের বাইরে যান আর আস্তে আস্তে তিনি সেই লোকেশনে পৌঁছে যান। সেখানকার বরফ পাতলা ছিল। তিনি স্যাম্পেল নিতে সফল হন। যখন সেটার পরীক্ষা নিরীক্ষা হয় তখন জানা যায় যে এটা সিঙ্গেল সেলের অর্গানিজম। তখন সবাই এই ব্যাপারটা জেনে খুশি হয় যে তারা ভুল ছিল না। এরপর তারা এই স্যাম্পেল নিয়ে পৃথিবীতে ফিরে যাবে। কিন্তু ডক্টর কাটিয়া বরফের নিচে একটা আলো দেখতে পায়। সেই আলোটা ইলেকট্রিসিটির সঙ্গে আকর্ষিত হচ্ছিল। ডক্টর খাটিয়া তখন তার স্যুটের আলো নিভিয়ে দেয় যাতে সে ওই জিনিসটাকে দেখতে পারে। এরপর তার পা পিছলে যায় আর সে অদৃশ্য হয়ে যায়। তারা স্যাম্পেলও পায় না। এটা না থাকার কারণে সে কোনোভাবেই নাসাকে কনভিন্স করতে পারে না। এখানে এমন কিছু আছে যেটা লোকেরা কখনো ভাবতেও পারেনি। তাই তখন তারা সবাই সিদ্ধান্ত নেয় যে এবার তাদের এখান থেকে ফিরে যাওয়া উচিত, কারণ তাদের সবার মৃত্যুর সম্ভাবনা ছিল। এছাড়াও তারা বেশি সময়ের জন্য সেখানে থাকতে পারত না। টেক অফের জন্য তারা প্রস্তুত হয়ে যায়, কিন্তু একটা সমস্যার জন্য থ্রাস্টার কাজ করছিল না। তাই তারা পুনরায় ইউরোপাতে পড়ে যায়। এই দুর্ঘটনায় ক্যাপ্টেন মারা যায়। বাকিরা যেন একটা অবসাদে ছিল। মডিউলের অবস্থাও খুব খারাপ হয়ে গিয়েছিল, ঠিক করা খুব কঠিন ছিল। এই মিশনটা যেন শেষই হয়ে গিয়েছিল। তখন তারা সবাই আবার নিজেকে সামলায়। তখন আন্দ্রে শিপের পরীক্ষা করে। তখন সে ড্যানিয়েল আর রজাকে বলে যে সে এটাকে ঠিক করতে পারবে। শেষবারের টেক অফের জন্য এনার্জিটুকু বেঁচে আছে, কিন্তু তার জন্য শিপ থেকে তাদের বাইরে যেতে হবে। আন্দ্রে আর ড্যানিয়েল বাইরে যায়, কিন্তু এয়ারলক থেকে বেরোনোর পরেই ড্যানিয়েল অদৃশ্য হয়ে যায়। আন্দ্রে মডিউলকে ঠিক তো করে দেয়, কিন্তু সেও মারা যায়। শেষ পর্যন্ত যখন রজা টেক অফ করতে যাচ্ছিল তখন সেখানে জল ভরা শুরু হয়ে যায়। হঠাৎ করে একটা অলৌকিক একটা জীব তাদের ওপর হামলা করে দেয়, আর সেখানেই শেষ ফুটেজ রেকর্ড করা হয়ে থাকে ইউরোপা মিশনে। কিছু মাস পরে নাসার লোকেরা এইসব ডেটা খুঁজে পায়। পৃথিবীর লোকেরা অবাক ছিল এটা ভেবে যে তাদের সাথে কি হয়েছিল, কারণ এটা বোঝা খুব মুশকিল যে ইউরোপাতে এমন সব জীবেরা আছে যারা আমাদের থেকে অনেকটাই আলাদা। তারা ইলেকট্রিসিটি, লাইট, রেডিয়েশন আর না জানে কিসের ওপরে তারা বেঁচে আছে। সেটা একটা আলাদাই জগৎ, যেটার জন্য মানুষেরা এখনো প্রস্তুত হয়নি, কারণ সেখানে মানুষের টেকনোলজি একদম তুচ্ছ।
এরপর নাসারা একটা গল্প তৈরি করে যে ইউরোপার লোকেদের সাথে কি হয়েছিল, কিন্তু সেখানে দ্বিতীয়বারের জন্য যাওয়া সম্ভব ছিল না, তার জন্য বহু বছর লেগে যেত। আর এখানেই এই গল্পটাও শেষ হয়ে যায়।